এক সময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত আমি এখন এর বর্ণনা করছি আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন পুরাকালে মুচকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন দেবরাজ ইন্দ্র জম বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল তিনি ছিলেন বিষ্ণুভক্তি ও সত্য প্রতিজ্ঞ এইরূপ তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন চন্দ্রভাবা নামে তার একটি কন্যা ছিল চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল শোভন এক সময় শ্বশুর বাড়িতে এসেছিল দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি স্বামীকে দেখে অতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো হে ভগবান আমার স্বামী অত্যন্ত দুর্বল তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না এখানে আমার পিতার শাসন খুবই কঠোর দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছিলেন যে একাদশীর দিনে আহার নিষেধ এখন আমি কি করি রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল হে প্রিয়ে এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো তুলে রাজকন্যা বলল হে স্বামী আজই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই आहार করবে না মানুষের কথা তো দূরেই থাকো পশুরা পর্যন্ত অন্নজল মাত্র গ্রহণ করবে হে नाथ যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ প্রত্যাবর্তন করো এখানে আহার করলে তুমি সকলের নিন্দাবাজন হবে এবং আমার পিতা ক্রুদ্ধ হবে এখন বিশেষ বিচার করে যা ভালো হয় তুমি তাই করো সাদভ স্ত্রীরাই কথা শুনে শোভন বলল হে প্রিয় তুমি ঠিকই বলেছ কিন্তু আমি গৃহে যাব না এখানে থেকে একাদশী ব্রতন পালন করব ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার মৃত্যু হল রাজা মুচুকুন্দ সারম্বরে তার সপ্তাহ কার্য সম্পূর্ণ করলেন চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগলো কালক্রমে নমাব্রত প্রভাবে শোভন মন্দারাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেব এক সময় মুচুকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন এখানে রত্নমন্ডিত বিচিত্র স্ফটিক কচিত সিংহাসনে রত্নালঙ্কার ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন গন্ধর্ব ও দ্বারা নানা উপাচারী সেখানে তিনি পূজিত হচ্ছিলেন রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন শোভনও সে ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন জিজ্ঞাসা করলেন এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের রমা একাদশী সর্বব্রতের মধ্যে শেষ আমি তার শ্রদ্ধা পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন হে ব্রাহ্মণ আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে তখন সোম শর্মা বললেন হে পুত্রী সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি কিন্তু তার নগর স্থির নয় তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো এই সব কথা শুনে চন্দ্রভাগা বললেন তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে আমাকে এখনই তার কাছে নিয়ে আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে ওই নগরকে স্থির করে তখন নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে ঋষির কৃপায় ও হরিবাসরের পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল দিব্য গতি লাভ করে স্বামীর নিকটে উপস্থিত হলেন প্রিয় পত্নীকে দেখে শুভন অতীব আনন্দিত হলেন বহুদিন পর স্বামীর সঙ্গে লাভ করা চন্দ্রভাগা অপকটে নিজের কথা জানালে হে প্রিয় আজ থেকে আট বছর আগে আমি যখন পিতৃ গিয়েছিলাম তখন থেকে এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম ওই পূর্ণ প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে হে মহারাজ মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন পাপনাশিনী ও ভক্তি মুক্তি রমা একাদশীর মাহাত্ম আপনার কাছে বর্ণনা করলাম যিনি একাদশী ব্রত করবেন তিনি সর্ব পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন পারণের সময় বাংলাদেশ সকাল ছটা চার থেকে নটা একচল্লিশ পর্যন্ত পশ্চিমবঙ্গ সকাল পাঁচটা আটত্রিশ থেকে নটা পঁচিশ পর্যন্ত রাধে রাধে